কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে চুরি হাতে মন বরে মেলে। কোরবানির মাঠে চুরি হাতে মন বরে মেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। ত্যাগে তারা এগিয়ে গেল, নবীর রাস্তায় দিল আগুন। ত্যাগে তারা এগিয়ে গেল, নবীর রাস্তায় দিল আগুন। চুরি হাতে প্রাণ দে তারা নবীর পথে চলে। চুরি হাতে প্রাণ দে তারা নবীর পথে চলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। পাগল ছিল হজরত আলী, কোরবানি মাঠে যাক চলে। পাগল ছিল হজরত আলী, কোরবানি মাঠে যাক চলে। প্রাণ দিল কোরবানিতে নবীর প্রেমে জ্বলে। প্রাণ দিল কোরবানিতে নবীর প্রেমে জ্বলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির ময়দানে আজ চুরি হাতে সবাই গেল। কোরবানির ময়দানে আজ চুরি হাতে সবাই গেল। জান্নাত থাইকা ডাক দিয়াছে শহীদের কফিলে। জান্নাত থাইকা ডাক দিয়াছে শহীদের কফিলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে চুরি হাতে মন ভরে মেলে। কোরবানির মাঠে চুরি হাতে মন ভরে মেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে। কোরবানির মাঠে তারাই হাসে, জবাই বেলাই খেলে।